তো বন্ধুরা আবার চলে এসেছি দুপুরের ব্লগের পর মামা বাড়িতে খেতে খেয়ে দিয়ে রেডি হয়ে এখন যাব কৃষ্ণনগর। কৃষ্ণনগরে কোথায় যাব সেটা তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, এখন তো বলবো না। আর আমি এই দিল্লি থেকে এই লাল এটা হুডিটা কিনেছিলাম, তো এখন দেখছি পরে বেশ ভালোই লাগছে। তো চলো ছটা পঞ্চাশের ট্রেন ধরে যাবো। বড় মেজো মামি বলছিল বাইক করে যাবে, মা বলে পাগল, এই ঠান্ডার মধ্যে বাইক করে যাওয়া যায়, তাহলে জমে যাবো, বরফ হয়ে যাবো। তো তার জন্য ট্রেনে যাচ্ছি। তো মামারা মানে রেডি হয়ে গেছে, তো তোমাদের ওখানে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন স্টেশনে, দেবগ্রাম স্টেশনে। এখান থেকে চলে যাব, ট্রেন ধরবো কৃষ্ণনগর। তো মামা মামিরা কিছু কিনছে দোকান থেকে, তো দেখাচ্ছি চলো। আর কৃষ্ণনগরে গিয়ে কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। নো বন্ধুরা এখানে বড় মামি খুব বকবক করছিল, সেগুলো ভিডিওতে দেওয়া যাবে না। বড় মামি আমাকে খুব উল্টোপাল্টা বলছিল, কিন্তু এখন দেওয়া যাবে না। ঋষি তোর কিছু বক্তব্য আছে? এটা বাবু মা, এটা রাজুমা, হাই করে দাও। ও মা, ও মামা, ঋষি হাই করে দাও। নো। তো ঠান্ডায় তুই মামাকে নিয়ে উঠে পড়েছি, ট্রেন ধরে ফেলেছি। আর মামিরা হচ্ছে ওই ওই কম্পার্টমেন্টে আছে, কারণ ওটা এটা তখন ভিড় ছিল তাই উঠতে পারিনি, তো ওরা আগেরটাই উঠে পড়েছে। তো চলো। হ্যাঁ ধরো মামা ধরো।
বাবা চা খাচ্ছে ভিডিও করে।
আরে দিতে হবে না বলো, তবে তো কন্টেন্ট এটা, যা যা করলাম তা তাই তাই।
দিচ্ছি, রাখ রাখ রাখ, দিচ্ছি।
তো ট্রেন ঢুকে গেছে কৃষ্ণনগরে, নেমে পড়বো এবার। তো বন্ধুরা নেমে পড়েছি কৃষ্ণনগর স্টেশনে। এবার এখান থেকে আমাদের গন্তব্যে পৌঁছাবো, গন্তব্যে যাবো। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
এটা হলো কৃষ্ণনগর স্টেশনের এক বহু প্রাচীন কালী মন্দির, তোমরা দেখো।
তো বন্ধুরা আমরা টোটোতে উঠে পড়েছি, মারামারি করে জায়গা টোটোতে জায়গা হচ্ছে না। Hello guys, welcome by toto.
সব ভুলে যাবি, ধীরে বল, ধীরে।
ও হ্যাঁ, ও তো বন্ধুরা আমরা উঠে গেছি টোটোতে, চাপা চাপি করে ওখানে মেজো মামি সেটে গেছে, বড় মামি কোলে উঠেছে।
হে ভগবান,
ও বড় মামির হাফ ভাড়া দিতে বলেছি টোটো ভাইকে, কেন বড় মামি অর্ধেক বসেছে, জায়গা হচ্ছে না। এদিকে ঋষি বাবু মা আর রাজুমা সামনে হচ্ছে বসে পড়েছে টোটো ভাই। তো চলো
কিভাবে ফ্যান ফলোয়ার বাড়ানো যায় আমি আর কি বলবো।
তোমাকে নিলাম।
একদম, thank you দাদা, thank you. তো বন্ধুরা আমি চলে এসেছি আমাদের গন্তব্যে। হ্যাঁ, কোথায় এসেছি তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না, কৃষ্ণনগরে। এটা আমার খুব পছন্দের জায়গা, খুব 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 পছন্দের জায়গা। এবং তো আগে তো খুবই আসতাম, এখন কম আসা হয়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় এসেছি। ব্যাকগ্রাউন্ডটা দুর্ধর্ষ, দেখতেই পাচ্ছ। আর আজকে বড় মামির বার্থডে স্পেশাল বলে আমি এই হুডিটা ভেঙেছি, নাহলে জমিয়ে রাখতাম। তো চলো তোমাদেরকে।
তো বন্ধুরা, তোমরা কি পার্কিংটা দেখে চিনতে পারছো কোথায়? দেখো এর মধ্যে কিন্তু লেখাও ছিল। তো চলো একটু পরে গিয়ে ভেতরে ঢুকে ঢুকছি, তারপর গিয়ে বলছি। তো বন্ধুরা, তখন না এই শিব মন্দিরটা ছিল না, আমি যখন লাস্ট গেছিলাম তো তখন এই শিব মন্দিরটা ছিল না, এত সুন্দর করে করেছে।
তো বন্ধুরা কোথায় চলে এসেছি তোমরা কি গেস করছো? জায়গাটা দুর্দান্ত জায়গা, তোমরা কি এখনো গেস করতে পেরেছো না গেস করতে পারোনি? তো ও মামারা চলে গেছে আমাকে ছেড়ে। ব্লগ করতেও হবে প্লাস সব কিছু দেখাতেও হবে। তো আমরা কোথায় এসেছি তোমরা গেস করো, আমি কিন্তু আগে লেখাটা একটু দেখিয়েছি। তো বন্ধুরা এত ভালো লোকেশন কোথায় আর হতে পারে বলো? তোমরা এতক্ষণে তো বুঝে গেছো আমার ভিডিও দেখে। আমরা আছি মাদার্স হাটে, কৃষ্ণনগরের সব থেকে বড় রেস্টুরেন্ট মাদার্স হাট, আমাদের সব থেকে পছন্দের জায়গা। আরো অনেক আছে, তো আমরা আরো অনেক রেস্টুরেন্টে এর আগে এসেছি, কিন্তু আমার অনেকদিন ধরে আসার ইচ্ছা ছিল। প্লাস মামি কালকে বললো চ মাদার্স হাটে যাবো, তো ওটাতে মনটা ডাবল খুশি হয়ে গেল। এত সুন্দর ব্যাকগ্রাউন্ড, এত সুন্দর পরিবেশ আর কোথায় আর হতে পারে বলো? মাদার্স হাট ছাড়া কোথাও হতে পারে না। তো কৃষ্ণনগর এবং কৃষ্ণনগর আশেপাশে কলকাতা থেকেও সবাই আসে এখানে খেতে। তো এটা পুরো কনসেপ্টটা মাটির দিয়ে তৈরি, বিভিন্ন ইয়ে আছে, বিভিন্ন তোমাদের হচ্ছে ঘর আছে ভেতরে, এখানে আর্কিটেক্টদের সব ডিজাইন করা আছে মাটির সমস্ত কিছু দিয়ে, বেতের জিনিস দিয়ে। তো যারা যারা তারা তো জানো, যারা যারা আসোনি আমার ব্লগে দেখে চটপট মাদার্স হাটে চলে আসবে। এত সুন্দর ভিউ পেতে গেলে একমাত্র কৃষ্ণনগরের কাছে মাদার্স হাটে আসতে হবে। তো চলো মামিরা কি করছে দেখি।
তো বন্ধুরা এই দেখো ভেতর দিয়ে ঢুকছি, এটা হচ্ছে ওপেনিং গেট। তো ঢুকে ঢুকেই এই দেখো এইটা একটা পোর্শন, এই ভেতরেও লোকে খাওয়া দাওয়া করছে। আর আমি আমি সোজা চলে গেলাম।
তো বন্ধুরা ভেতরের মাদার্সের ভেতরে ঢুকে গেছি। তো মাদার্সের ভেতরে এতগুলো পজিশন, সে তোমাদেরকে কোনটা ছেড়ে কোনটা দেখাবো। তো চলো দেখি মামিরা আবার কোন টেবিল নিয়েছে, আমি তো হারিয়েই ফেললাম। প্রচুর সেকশন, তো এখানে আগে এত ছিল না সেকশন, তো এখন নতুন নতুন সেকশন খুলেছে। তো চলো ওরা কোথায় গেল খুঁজে পাচ্ছি না তো, চলো ওদেরকে আগে খুঁজি, আগে আমার মামাদেরকে।
তো বন্ধুরা আমরা এই ঘরটাকে মানে চুজ করেছি, এটা সব বেতের কাজ করা, মাটির জিনিসের সাথে সব বেতের। তো এত সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছিল, কিন্তু আমি দিতে পারলাম না কপিরাইটের ভয়ে। আর আমি বসে বসে ক্যামেরা নিয়ে একটু কায়দা করতে শুরু করে দিয়েছি, যেটা আমার কাজ। তো আমি সেটা দেখাতে শুরু করে দিয়েছি তোমাদের জন্যে, তোমরা দেখো। তো বন্ধুরা তোমরা এই এত সুন্দর জিনিসটা কি তোমরা কি বুঝতে পারছো? এটা হলো মাদার্স হাটে রোবোটিং সিস্টেমে খাবার দেয়া চালু হয়েছে গত বছর থেকে মনে হয়, যাই হোক অনেক দিন হলো চালু হয়েছে। আমি এটা ফোনে দেখেছিলাম, কিন্তু আসার সৌভাগ্য আমার হয়নি তারপর, মানে রোবোটিং সিস্টেম চালু হওয়ার পর। তো আজকে মামির জন্মদিনে আসতে পেরে এবং দেখতে পেরে ভীষণ ভালো লাগছে আমার। আমার তো এত ভালো লাগছে যে কী বলবো, রোবট এসে যার যার টেবিলে খাবার দিয়ে যাচ্ছে। এটা একটা আমাদের বিশাল বড় অ্যাচিভমেন্ট যারা এটা তৈরি করেছে, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ ওর এই রোবটটার ওখান থেকে সাউন্ড আসছিল, যদি আবার কপিরাইট চলে আসে। আমার প্রচুর ভিডিওতে কপিরাইট দিয়ে দিয়েছে, copyright free download music download করার পরেও। আর এই রোবটটার নাম কি জানো? ওর নাম অনন্যা। ও কি সুন্দর বলছে আমাকে সাইড দাও, আমি আমাকে রাস্তা। তো বন্ধুরা এখানে আমরা এখন খা দেবো হচ্ছে খাবার অর্ডার। তো দেখা যাক কী কী খাবার অর্ডার দেওয়া যায়, সেটাই তোমাদেরকে আমি এখানে বলছি। আর হচ্ছে প্রথমে অর্ডার দিলাম হচ্ছে আমরা হচ্ছে কেক, তো সেটাও তোমাদেরকে দেখাবো, আসুক কেকটা। আর ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, যেহেতু আজকে গোটা এপিসোডটা আমি পুরো কভার করেছি, তার জন্য তোমাদের মন দিয়ে কিন্তু দেখতে হবে ভিডিওটা। হ্যাঁ, তো বন্ধুরা এখানে ঋষি ঋষির পছন্দের পছন্দ মতন চকলেট কেক অর্ডার দিল, কেক কাটা হবে চকলেট কেক আমাদের। দেখো বন্ধুরা কি সুন্দর ও নিজে নিজে চলে আসছে। তো বন্ধুরা কেক অর্ডার দিতে আস্তে আস্তে অর্ডার দিয়েছে ঋষি, তো আমি চলে এসেছি বাইরে আর দেখি কি যে অনন্যা যাচ্ছে, মানে রোবটটা যাচ্ছে। তো ভাবলাম ওকে বললাম কিরে তোকে আমার ব্লগে নেবো না তাই হয়, তো সবাইকে নিয়ে আমি ভিডিও তুলছি, তুই তো তুই তো মাদার্স হাটের স্পেশাল গেস্ট, তোকে নিয়ে তো একটু ভিডিও করতেই হবে। আবার দুঃখের বিষয় কিন্তু আমি ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি, আমি যা যা বলছি তাই তাই দিতে পারছি না, কারণ ওর কাছে মিউজিক হচ্ছিলো, প্লাস মাদার্স হাটেও তো মিউজিক হচ্ছিলো। তো যদি কপিরাইট চলে আসে, আমার অনেকগুলো ভিডিওতে কপিরাইট দিয়েছে বন্ধুরা, তার জন্য বারবার ভয়েস ওভার দিচ্ছি। তো চলো বাইরেটা একটু ঘুরিয়ে নিই, তোমাদেরকে দেখাই, তারপর খাবার নিয়ে আসছি। তো বন্ধুরা রোবটটা মানে অনন্যা মামির জন্মদিনে কেক নিয়ে চলে এসছে, আর বলতে বলতে সোমা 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 অনন্যা বলছে, সোমা হ্যাপি বার্থডে বলতে বলতে চলে এসছে। তো বন্ধুরা এখানে কিন্তু কেকটা যখন বের করা হচ্ছিলো তো হ্যাপি বার্থডে সোমা বলছিল, যেহেতু তোমাদেরকে শোনাতে পারলাম না, তার কারণ হচ্ছে কপিরাইট যদি চলে আসে তো সেই ভয়ে। তো দেখো কেকটা কি সুন্দর ডেকোরেট করা ওরা দিয়েছে, আর ভীষণ খুশি মামি, তো ভীষণ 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 ভালো ওদের সব ব্যবহার।
তো বন্ধুরা এবার কেকটা চলে এসেছে, এবার আমরা ডেকোরেট করে নিই, ক্যান্ডেলটা জ্বালিয়ে নিই, তারপর মামি কেকটা কেটে নিক।
এই বার্থডে কাল তোমার কেমন লাগছে মাদার্স ডে এসে?
আমার দারুণ লাগছে, আমার বছরে একই বলে।
হ্যাঁ তোমরা তো আসোই, আজকে আরো ভালো লাগছে বলো স্পেশাল দিনে।
না সত্যি তাই, মানে আমি বার্থডে করি
না তোমার বার্থডে তো তুমি খুব একটা ইয়ে করো না, তো আজকে বাইরে না বাড়িতে বাড়িতে
না, মানে বার্থডে করেছি এখানে, এখানে এই যে জন্মদিনের কেকটা, এর আগে বার্থডেও করেছি না বল কি আমরা।
হ্যাঁ করেছো মাদার্স ডে? কবে করলা?
তো অলমোস্ট কেকটা রেডি, এবার মামি কাটবে। আর এখানে হ্যাপি বার্থডে ডিয়ার মামি, happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear মামি, হ্যাপি বার্থডে টু you.
তো বন্ধুরা এখানে বড় মামির জন্মদিনের কেক কাটা হয়ে গেল। আর এখানে লাইটটা কম আসছে বলে তোমাদের একটু হেজি হেজি মনে হচ্ছে, তো তোমরা কষ্ট করে একটু দেখে নাও, কিছু করার নেই। আমরা কেক খাওয়াচ্ছি এখন সবাই মিলে।
হ্যাঁ, তখন কল করেছিলাম
দাঁড়া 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 বাবা,
বেশি ঠান্ডার জন্য।
আর বন্ধুরা কেকটা টেস্ট করলাম, কেকটা অদ্ভুত সুন্দর ছিল, দারুণ ছিল। কেকটা না এখানেই তৈরি হয়, ওদের হোমমেড কেক, তো মাদার্স হাটের, তো ভীষণ টেস্টি খেতে। চকলেট কেক তো আমার এমনিতেই ফেভারিট, তো আমার ভীষণ ভালো লেগেছে।
অনন্যাকে ঘুরিয়ে দাও, অনন্যাকে ঘুরিয়ে দাও।
আর বন্ধুরা একটু তার কেক খাওয়ার পরে আমি একটু কায়দা করে রিলস রিলস করতে এসেছিলাম, কিন্তু এত লোক ছিল না, আমার লজ্জা লাগছিল। তো চলো, তো বন্ধুরা এখানে চলে এসেছে আমাদের স্ন্যাক্স। তো এটা আছে মাটন শিক কাবাব, এখানে হচ্ছে তোমার হচ্ছে এটা ফিশের স্টার্টার ছিল, আর এটা আলু আর পনির, হ্যাঁ এটা আলু পনিরের এক চপ ছিল। আর এই পাশেরটা হচ্ছে তোমার হচ্ছে এটা ফিশের ছিল। আর ওর আর মা যেটা মেজো মামির হাতে আছে ওটা হচ্ছে মাটনের তোমার হচ্ছে স্টার্টার। তো বন্ধুরা এত টেস্টি ছিল স্টার্টারগুলো, প্রত্যেকটা স্টার্টার, এ বলে আমায় দেখ, এ ও বলে আমায় দেখ, মানে তোমরা যারা যারা স্টার্টার খেয়েছো তারা তো জানবেই, তোমার ভীষণ ভালো লেগেছে প্রত্যেকটা স্টার্টার।
বন্ধুরা স্টার্টারে তিনটে খেলাম, chicken kebab, mutton kebab, mutton seekh kebab আর কড়াইশুঁটি পনিরের কচুরি মতন একটা চপ। দারুণ লাগলো আমার কড়াইশুঁটি পনিরের কচুরি চপ চপটা। তো তোমরা যে যে আসবে প্লিজ কড়াইশুঁটি পনিরের কচুরির মতন যে চপটা আছে সেটা করো ট্রাই, চপটা কড়াইশুঁটি পনিরের।
তো বন্ধুরা স্ন্যাক্স খাওয়া হয়ে গেছে, আবার একটু রিলস করতে বাইরে চলে এসেছি, কিন্তু ওখানেও গান <laughs> বাজছিল, সেই একই সমস্যা। সেটাই আমি তোমাদেরকে বলছি যে আমি রিলস করতে আবার মাঝখানে চলে এসেছি। তো বন্ধুরা এই দেখো আমি রিলস করতে যাচ্ছি, কিন্তু আশপাশ থেকে সবাই দেখছিল তো, যে রিলস <laughs> আর করা হলো না। কি করলাম আমি নিজেও বুঝতে পারলাম না, সোজা চলে গেলাম রিলস করবো বলে, আর হেঁটে চলে আসলাম। দেখো তোমরা হয়তো হাসবে।
হ্যাঁ, কি সুন্দর জিনিস দেখ, মাটির জিনিস, এইগুলো এখানে নতুন হয়েছে সব।
এটি ওই গোপাল ভাই, ওই মন্দির।
হ্যাঁ এটা, হ্যাঁ মন্দির, এটা রাজা,
হ্যাঁ,
এগুলো আগে ছিল না, নতুন হয়েছে দোকান। তো বন্ধুরা এখন মাদার্সার থেকে মাদার্সারে খাওয়া দাওয়া আমরা শুরু করে দিয়েছি। শুরু করে কেক কাটিং হয়ে গেল, তোমরা তো দেখতেই পেলে। তো এটা বাইরেটা এসেছি, তো মেন এন্ট্রান্স হচ্ছে এটা। তো এর ভেতরে ঢুকলে বিভিন্ন সেকশন আছে, বিভিন্ন সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেম ওখানে হচ্ছে, ভেতরে গান, রোবট খাবার দিচ্ছে। এটা তো আমরা এখনকার ফার্স্ট টাইম, এর আগে যখন এসেছি তখন চালু হয়নি। এর আগে বহুবার এসেছি, যখন কলেজে পড়তাম তখনও আসতাম প্রচুরবার বন্ধুদের সাথে। লাস্ট এসেছিলাম সোহমদার সাথে, সোহমদা তনুদির সাথে। তো তখনও রোবটটা সিস্টেমটা চালু হয়নি। তো আর এই পাশের পাশের পোর্শনটা বাগান আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর ভেতরটাও চলো তোমাদেরকে একটু আরেকটু ভালো করে দেখিয়ে দিই। তো ঋষি মাঝে মাঝে একটু বদমাইশি করছে, তাও ঠিক আছে, ও আমার ছোট ভাই, ও আমাকে ভিডিও করে দিচ্ছে, এটাই বিশাল ব্যাপার। তো চলো তোমাদেরকে আগে গার্ডেনটা দেখাই, তারপর ভেতরের পোর্শনটা দেখাই। তো চলো আসো। তো বন্ধুরা এটা হচ্ছে আমার গার্ডেন, তো চলে আসো ঋষি চলে আয়, আমাদের দেখিয়ে দিই দর্শকদের যারা এখনো পর্যন্ত আসোনি, যারা আমার ব্লগ দেখে আসবে, তো তাদের জন্য একটু ভিডিওটা করা। তো এইটা হচ্ছে মাদার্স ডে গার্ডেন, দেখো খুব সুন্দর করে সাজানো আছে। এখানে শুধু খাওয়া খাওয়া দাওয়া পারপাসে না, সবকিছুই হয় এখানে। জন্মদিন, বিয়ে, রিং সেরিমনি, যার যা অনুষ্ঠান সব, মানে শুভ ভালো অনুষ্ঠান সব এখানে হয়। তো আসো তোমরা দেখো একটু। এখানে আসলে তোমরা নেচারের সাথে খাওয়া দাওয়া করবে, নেচারটাকে ফিল করবে তোমরা। তো আমার তো ভীষণ ভালো লাগে, আমার ফেভারিট জায়গা। তো ঋষিকে দিয়ে আমি রিলস করাচ্ছি, ঋষি দেখা,
এই দেখেন আর মানুষের গার্ডেন।
তোমাকেও বলে দাও। তো চলো আবার তোমাদেরকে ভেতরে গিয়ে দেখাই, অনেক কিছু হয়ে গেছে।
মা কিন্তু কি কই কি বলে ও ক্যাম্প ক্যাম্প ক্যাম্প।
তো বন্ধুরা প্রচুর কিছু খাবার ছিল। প্রথমে বিরিয়ানি দিয়ে স্টার্ট করলাম আমি। এই বিরিয়ানিটা হচ্ছে হাঁড়ির মধ্যে তোমার ছিল, আর এখানে আছে হচ্ছে নান, তার সাথে চানা মশলা, তারপরে আর এটা কি যেন চিকেনের কিছু একটা ছিল। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে বললাম না নানের নানের সাথে কি চিকেনের কি কিছু একটা ছিল, ওটা হচ্ছে নানের সাথে কড়াই চিকেন। তো ভীষণ টেস্টি ছিল কড়াই চিকেনটা, নানটাও খুব সুন্দর ছিল, চানাটাও খুব ভালো ছিল। আর চলো আরও কী কী খাচ্ছি দেখতে থাকো। তো বন্ধুরা এবার চলে এসেছে আমার সেই লোভনীয় বিরিয়ানি। আমি এই বিরিয়ানিটা না প্রথম খেলাম, যে ওপরে নানের পরোটাতে ঢাকা মাটির হাঁড়িতে রেডি বিরিয়ানি। হান্ডি বিরিয়ানি এর আগে খেয়েছি, কিন্তু এইভাবে নানের মধ্যে ঢাকা প্রথম খেলাম বিরিয়ানিটা। তো খেতে খুবই ভালো ছিল বিরিয়ানিটা। আর এর সাথে নিয়েছিলাম হচ্ছে মাটন কষা। তো বিরিয়ানির সাথে মাটন কষা, আহা হা, জমে ক্ষীর হয়ে গেছিলো জানো বন্ধুরা, এত টেস্টি ছিল মাটন কষাটা। এই দেখো বন্ধুরা, মাটির হাঁড়িতে মাটন কষা, তো এটা অদ্ভুত টেস্টি ছিল। তোমাদেরকে বলছিলাম না যে আমি মাটির হাঁড়িতে মাটন কষা খেয়েছি। তো আর তারপরে আবার পোলাও, ঠাকুর বাড়ির পোলাও। ও এর সাথেই ছিল হচ্ছে আর এক ধরনের মাটন। তো চলো সামনেই তোমরা দেখতে পাবে। এ দেখো এই মাটনটা ছিল, ওটা আবার মেজো মামি জোর করে একটু দিল।
হ্যাঁ হবে।
বরফ ছাড়া হবে।
একটা একটা দিন না ওকে।
তো বন্ধুরা এখানে বরফ ছাড়া কোল্ড ড্রিঙ্কসে চলে এসেছে আমার জন্যে। ও আর একটা অর্ডার দিয়েছিল ঋষির জন্যে। তা আমি তো ঠান্ডা খুব একটা খাই না, কেন গলার সমস্যার জন্য বারো মাস ঠান্ডা লেগে থাকে। তা দেখবা তার জন্য আমার কথাগুলো জড়িয়ে জড়িয়ে থাকে, নাকে নাকে কথা থাকে। তো চলো আমরা কোল্ড ড্রিঙ্কসটা খেতে থাকি। তো এটা হোমমেড বানানো, মানে মাদার থার্টি ওদের নিজস্ব এইভাবে কোলাটা ওরা তৈরি করে দেয়। তো জিরা কোলা ছিল এটা। তো খেতে এটা খুবই টেস্টি ছিল। তো এত হেভি খাওয়া হয়ে গেছিলো না, তো খাওয়ার পরে মনে হচ্ছিলো অথেন্টিক, এটারই প্রয়োজন ছিল যে হজম করার জন্য। এবং খাচ্ছিলাম আর ভেতরটা ভেতরটা পুরো রিল্যাক্স হয়ে যাচ্ছিলো। তো আমরা সবাই খেয়েছি, মামারা বরফ দেওয়াটা খেয়েছে, আর আমি আর ঋষি বরফ ছাড়াটা নর্মাল টেম্পারেচার যেটা হয় সে সেটাই খেলাম। তো বন্ধুরা ওই কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পরে চলে আসলো ব্রেক রসগোল্লা। তো এটাও খুব টেস্টি ছিল এখানে। আমি ফার্স্ট খেয়েছিলাম কলকাতায় বুম্বাদাদের বাড়িতে, তো ওটাও খুব অস্বাভাবিক অস্বাভাবিক সুন্দর ছিল। আর এখানে সবাই একটু একটু করে খেতে শুরু করে দিয়েছে। তো তোমরা ভিড় দেখেই বুঝতে পারবে যে কেমন রেস্টুরেন্ট হতে পারে। তো রাত্রি দশটা বাজে, তখনই লোক থিকথিক করছিল।
Thank you so much, খুব ভালো লাগলো। আসি তো মাঝে মাঝে, খুব ভালো লেগেছে। তো চলো, thank you thank you.
তো বন্ধুরা চলো বেরোনোর সময় তোমাদেরকে একবার বাইরেটা দেখিয়ে দিই। মানে আমরা যেই পোর্শনটা খেয়েছিলাম তার বাইরে যে আরও পোর্শনগুলো আছে। তো এই দেখো এই একটা পোর্শন, এইখানেই আমরা প্রথম ঢুকেছিলাম। তো তারপরে ওরা বললো আপনারা ওই দিকটাই বসুন, ওটা আরও ভালো লাগবে। আর এখানে ওদের মিষ্টির কাউন্টার আছে, কেকের কাউন্টার, তারপর এইখানেও একটা স্পেস আছে বসার জন্যে, চাইলেই তো যে কেউ বসতে পারে। আর এটা ঢোকার মুখেই হচ্ছে আর একটা হচ্ছে ওদের বসার জায়গা। তো তোমাদের চলো একবার বাইরে থেকে একটুখানি দেখিয়ে দিই। এই দেখো এটা কি সুন্দর, এখানেও তোমরা বসতে পারো আসলে। তো প্রত্যেকটা জায়গায় হচ্ছে মাদার সাদের খুবই সুন্দর, একদম সুন্দর করে ডেকোরেট করা। এত ভালো লাগবে তোমাদের যে কি বলবো, তোমাদেরকে একবার শুধু আসতে হবে। আমার ভিডিও দেখে এসো, তারপর আমার কমেন্টে জানিও, তোমাদের ভালো লাগতে বাধ্য।
ডান মাদার মামির celebration খাওয়া দাওয়া। তো বাবু মা সোমা মামি এত খাইয়ে দিয়েছে, আমাদের বাড়ি যাওয়াটাই দুষ্কর হয়ে গেছে। মেজো মামি পাশে একটা কমেন্ট পাস করলো, ওই দেখো ওরা কেনাকাটির দিকে মন ওদের। তো বাড়ি যাবা কি না? বাড়ি যে হ্যাঁ, তো চলো এবার বাবা মাকে বলবো একদম কোলে করে বাড়ি নিয়ে নিয়ে যেতে। তো আজকের বার্থডে celebration টা খুব ভালো হলো। তো এই ব্লগটাকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগে।
তো পাশ থেকে মামি যেগুলো বলছে সেগুলো প্লিজ ইগনোর করো। হ্যাঁ ওই যে না, তোমরা সবাই ইগনোর করো। আর যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যাদের মাদার্স হাটটা ভালো লাগবে, তো যারা এখনো জানো না চলে এসো। এখনকার মতন টাটা, বাই।
তো বন্ধুরা ভিডিও শেষে কিছু তোমাদেরকে ছবি দিচ্ছি। তো এই দেখো, এটা আমাদের বড় মামা মামি ঋষি আমার ছবি, কিছু ফ্যামিলি ছবি, তোমরা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই প্রথম আমি আজকে ছবি দেওয়া শিখলাম অটো অটোমেটিক নিজে নিজেই, তো তার জন্য আরও বেশি ভালো লাগছে। তোরা অনেক অনেক ভালোবাসা দাও, অনেক অনেক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আবারও বলছি, আজ ছবির জন্য দ্বিতীয়বার তোমাদেরকে বললাম। তো তো বন্ধুরা ওখান থেকে চলে এসেছি আমরা কৃষ্ণনগর সিটি স্টেশনে। এবার এখান থেকে দেবগ্রাম বাড়ি। তো টাটা, ঝটপট আবার পরের ব্লগে দেখা হচ্ছে।